নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নবিয়্যুল কারীম। সবাই মহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহ পাকের শুকর, উলামা মাশায়েখ আইম্মা পরিষদ কর্তৃক আয়োজিত আজকে মাহফিলের সম্মানিত সভাপতি সেরে তাজ জাতির শ্রেষ্ঠ সন্তান শ্রদ্ধাভাজন ওলামায়ে কেরাম, সর্বস্তরের জনগণ ভাইয়েরা, আমরা এখানে কেন আসছি? এই মাজলিসে আসার উদ্দেশ্যটা কি? এখানে আমরা দুনিয়া পাওয়ার জন্য আসি নাই, দুনিয়ার কোনো ব্যক্তিকে সন্তুষ্ট করার জন্য আসি নাই। দুনিয়ামুখী সংগঠনগুলিতে মানুষ আসে নেতাকে খুশি করার জন্য। মিছিল নিয়ে আসছে, তার খেয়ালই থাকে যে নেতা আমাকে দেখছে কিনা। কি কথা, ঠিক না? নেতা আমার দিকে তাকাইছে কিনা। কিন্তু আমরা এখানে আসছি কেন? জোরে বলেন। একমাত্র মাওলাকে পাওয়ার জন্য, আল্লাহর রেজামন্দি অর্জন করার জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার জন্য। কোন নেতার সন্তুষ্টির জন্য আমরা এখানে আসিনি, নেতাকে খুশি করার জন্য এখানে আসিনি। মান কানা ইউরিদু হারসাল আখিরাহ নাজিদ লাহু ফি হারসিহি, যারা আখিরাতের ফসল কামার জন্য চেষ্টা করবে, সাধনা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরাতের ফসলের মধ্যে বৃদ্ধি ঘটাইয়া দেবেন।
এখানে যারা আসছেন আল্লাহকে পাওয়ার জন্য, খালেস যদি নিয়াত থাকে আল্লাহকে পাওয়ার জন্যই আসছি, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাককে পাওয়ার হাজারো পথ খুলিয়া দেবেন। আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। শুধু একটা পথ নয়, যারা আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করবে, সাধনা করবে, কোশিশ করবে, আল্লাহকে পাওয়ার সাবিলের বহু বচন সুবুল, শুধু একটা রাস্তা নয়, বহুত রাস্তা আল্লাহ পাক খুলে দেবেন। কিন্তু আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা হতে হবে। আপনারা বুখারীর মধ্যে রওয়ায়াত দেখছেন, এক ব্যক্তি হীন কোনো অপরাধ নাই যে অপরাধ করে নাই, এক আবেদের কাছে গিয়ে বলছে, ভাই কোনো মুক্তির পথ আছে? তওবা কি কবুল হবে? তুমি যে অন্যায় করছো এর কোনো তওবা নেই, এর কোনো মাপ নাই। ব্যক্তি তার উপর আক্রমণ চালাইছে, কারবার শেষ। কিন্তু অস্থির মনের মধ্যে, আমি কি করলাম, কি করতে পারি? আর একজন ব্যক্তির কাছে প্রশ্ন করছে, ভাই আমার এই সমাধান কার কাছে পাবো? ওই ব্যক্তি অমুক গ্রামে একজন আলেম আছে, কি আছে? শব্দ বলেন কি? আগে গেছিল আবেদের কাছে, আবেদ সমাধান দিতে পারে নাই। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ পাক বলেন, তোমরা যদি না জানো, যে জানে তার কাছে প্রশ্ন করো, তার কাছে জানার চেষ্টা করো। আমরা যারা জানি না, আমাদের কাজ হলো যারা জানে তাদের কাছে যাওয়া। কি কথা, ঠিক না? ওই ব্যক্তি আলেমের কাছে রওনা করছে, আল্লাহর কি ক্রিসমা, পথিমধ্যে ব্যক্তি শেষ, আজরাইল হাজির, জান কবজ, তওবা করতে পারে নাই। জান্নাতের ফেরেশতারা আসছে তার রুহ নেয়ার জন্য, জাহান্নামের ফেরেশতারা আসছে তার রুহ নেয়ার জন্য। উভয়ের মধ্যে ঝগড়া। জান্নাতের ফেরেশতারা বলে রুহ আমাদের, যেহেতু তওবা করার জন্য রওনা করছে। জাহান্নামের ফেরেশতারা বলে রুহ আমাদের, যেহেতু তওবা করতে পারে নাই। ঝগড়া তো শুরু, উভয়ের যুক্তি আছে। এখন ফেরেশতারা বলছে আমাদের মধ্যে ঝগড়ার ফায়দাটা কি, লাভটা কি? ফয়সালা দেওয়ার মালিক তো আল্লাহ আছেন, আমরা তার কাছে যাই। উভয় আল্লাহর কাছে গেছে।
আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাতি জাহান্নামী কিছুই বললেন না। আল্লাহ পাক কি বললেন? যাও, ওই ব্যক্তি যেখানে মারা গেছে সেখান থেকে নিজের বাড়ি মাপো এবং আলেমের বাড়িও মাপো। যদি আলেমের বাড়ি কাছে হয় তাহলে তওবার নিকটে, আর নিজের বাড়ি যদি কাছে হয় তওবার দূরে। যদি তওবার নিকটে হয় তাহলে জান পাবে, রুহু পাবে জান্নাতের ফেরেশতারা। আর যদি নিজের বাড়ি কাছে হয় তাহলে রুহু পাবে জাহান্নামের ফেরেশতারা। নবী আলী সালাতু ওয়াসসালাম ফরমান, ফিলহাল ঘটনা এইভাবে ছিল, ওই ব্যক্তি যেখানে মারা গেছে সেখান থেকে নিজের বাড়ি দূরে, আলেমের বাড়ি, সেখান থেকে নিজের বাড়ি কাছে, আলেমের বাড়ি দূরে। কিন্তু আল্লাহ পাক রব্বুল মেহেরবান রহমান রহিম, তিনি জমিনকে হুকুম করলেন, জমিন আলেমের বাড়ি কাছে হয়ে যাও, নিজের বাড়ি দূরে হয়ে যাও। আল্লাহ মেহেরবান দয়াবান। মাপার পরে দেখে আলেমের বাড়ি কাছে, নিজের বাড়ি ফয়সালা অনুযায়ী রুহু চেষ্টা করছে, সাধনা করছে, আলেমের বাড়ি যেতে পারে না, রওনা করছে। আর আপনারা তো আলেমের কাছে চলেই আসছেন। এই দুই আশার মধ্যে পার্থক্যটা কি? ওনার নিয়াত ভেজাল ছিল না, ভেজাল মুক্ত নিয়াত ছিল, খালেদ ছিল। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। আল্লাহ পাক আমাদের বাহ্যিক চেহারা দেখেন না, বাহ্যিক চেহারা দেখেন না, মাল দেখেন না, বিল্ডিং দেখেন না, গাড়ি দেখেন না, বাড়ি দেখেন না, সম্মান ইজ্জাত দেখেন না, কে কত বড় পীর, কে কত বড় মুহাদ্দিস, কে কত বড় মুফতি দেখেন না, কে রাজা, কে আমির, কে মন্ত্রী, এগুলি আল্লাহ পাক কি দেখেন? সবসময় আল্লাহ কলবের দিকে তাকায় আছেন। এর কলবের হালাত কি, এ কিসের জন্য কাজ করতেছে, শুধু আল্লাহ পাক কলবের দিকে তাকায় থাকেন। যদি আমরা খালেস নিয়াতে এখানে আসতে পারি, খালেস নিয়াতে বসতে পারি, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কবুল করবেন। কিন্তু নিয়াতের মধ্যে গলতি থাকে, ভেজাল থাকে, সারা জিন্দিগি বয়ান শুনলে কোনো ফায়দা হবে না। আমি যে আয়াত শরীফ তেলাওয়াত করছি এর উপরে কিছু আলোচনা করতে চাই, বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
আল্লাহ পাক বলেন, কুনতুম খয়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত। নবী মুহাম্মাদের উম্মতকে আল্লাহ পাক সর্বশ্রেষ্ঠ উম্মত হিসাবে স্বীকৃতি প্রদান করেছেন। তার মানে নবী ঈসা আলাইহিস সালাতু উম্মত সর্বশ্রেষ্ঠ না, নবী মুসা আলাইহিস সালাতু উম্মত সর্বশ্রেষ্ঠ না, নবী ইব্রাহিম আলাইহিস সালাতু উম্মত সর্বশ্রেষ্ঠ না, নবী নূহ আলাইহিস সালাতু উম্মত সর্বশ্রেষ্ঠ না। সর্বশ্রেষ্ঠ উম্মত কোন উম্মত? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত সর্বশ্রেষ্ঠ। সর্বশ্রেষ্ঠ হওয়ার কারণটা কি? কোন কারণে শ্রেষ্ঠত্ব অর্জন করছে? বেশি নামাজ পড়ে, কথা বলেন, বেশি রোজা রাখে, বেশি জিকির করে, বেশি তেলাওয়াত করে, বেশি বাঁচে, তাহলে কিসের জন্য? আল্লাহ পাক নিজেই বলেন দুই কারণ। কয় কারণ? সবাই মনে রাখেন, কয় কারণ? দুই কারণ আমরা সর্বশ্রেষ্ঠ। বেশি ইবাদত কারণের কারণে নয়, আমাদের চেয়ে আগেকার উম্মতরা অনেক বেশি ইবাদত করতেন। আপনি কি জানেন কেমন ইবাদত করতেন? সারা রাত্র ঘুমাতেন না, সারা দিন কিছুই খাইতেন না, সারা রাত্র ইবাদত করতেন, সারা দিন ইবাদতের মগ্ন থাকতেন, বিবাহ করতেন না, চাকরি নৌকরি সংসার কিচ্ছু করতেন না, জঙ্গলে জঙ্গলে থাকতেন। তারা রাহেব ছিলেন, রুহবান ছিলেন, সন্ন্যাসী ছিলেন, দুনিয়া ত্যাগী ছিলেন। এমনকি আগেকার উম্মতের ইবাদত করতে করতে গোশত এবং চামড়া হাড্ডি সার হয়ে গেছে, শরীরের মধ্যে গোশত বাকি ছিল না। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা হাদিস থেকে জানেন, সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু মজুসির সন্তান ছিলেন, পারস্যের অধিবাসী, তার বাবার ছোট্ট সন্তান ছিলেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার বাবা খুবই মহাব্বত করতেন, ঘর থেকে বের হইতে দিতেন না, সামনে আগুন জ্বালায়া দিত, সারাদিন আগুন পূজার কাজে ব্যস্ত ছিল। একদিন সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা বললেন, সালমান বুড়া হয়ে গেছে, আমার ক্ষেত আমাদের বাগান কে দেখবে, জমি জমা কে দেখবে, একটু বের হও না দেখো। তিনি বের হলেন। ঘটনা অনেক লম্বা।
তিনি দেখেন বাড়ির দরজাতেই অদূরেই একটা গির্জা, গির্জার মধ্যে খ্রিস্টান ইবাদত করতেছে। উনি জানালার ফাঁকার থেকে সারা দিন সেই ইবাদত দেখছেন, এক আল্লাহর ইবাদত করতেছে, তারা অগ্নি পূজা করে, আর ওই খ্রিস্টানরা কি করতেছে? আল্লাহর ইবাদত করতেছে। তিনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের ইবাদত দেখছেন। সন্ধ্যার সময় ঘরে গেছেন। তার বাবা বললেন, সালমান দেখছো সব কিছু? বলে না। কি করছো? বলে আমি পাদ্রীদের ইবাদত দেখছি। বলে কি বলো? বলে আমার কাছে খুবই ভালো লাগছে, আমরা সারাদিন অগ্নির সামনে বসে থাকি আর তারা মাওলার ইবাদতের মধ্যে মগ্ন থাকে। বলে তাই? বলে হ্যাঁ। ক্ষিপ্ত হয়ে গেছে তার বাবা, তাকে বেঁধে ফেলছে। তিনি গির্জার সাথে সবসময় যোগাযোগ রক্ষা করছেন। যখন গির্জার বড় পাদ্রী আসবে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু বলেন আমাকে খবর দিবা, আমি তার সাথে চলে যাব, তার সাথে ইবাদত করব। খবর দেওয়া হলো গির্জার পাদ্রী আসছে। এরপর সালমান ফার্সি রাদিয়াল্লাহু তার কাছে আসলেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু বললেন, আমি দেখলাম শায়েখ সারা রাত্রে ইবাদতের মধ্যে মগ্ন, সারা দিন ইবাদতের মধ্যে মগ্ন, না খেতে খেতে।